এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি এই যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি তৃতীয় সোমবারে নড়বড়িয়াতে জল ঢালতে, নড়বড়িয়া ধামে জল ঢালতে। তো যাচ্ছে মেয়ে, আমি আর বোনও আসবে, বোনের শ্বশুরবাড়ি থেকে ওদিক দিয়ে। তো আমরা থাকবো শ্বশুরের বাড়ি, শ্বশুর বাড়ি আমার শ্বশুর যেখানে থাকে সেখানে থাকবো। তো ওখান থেকেই আমি মেয়েকে রেখে আমরা হচ্ছে চলে আসলাম দুজনে মিলে, কারণ প্রচণ্ড ভিড় হয়, ওখানে মেয়েকে নিয়ে যাওয়া যাবে না, তাই জন্য মেয়েকে শাশুড়ি মায়ের কাছে রেখে চলে আসছি মেলাতে। ওখানে অনেক বড় মেলা হয়, এদিকে দেখছো সব দোকান। আমরা কিন্তু মিনা বাজারে ঢুকিনি, কারণ অনেকটা দাঁড়িয়ে থাকার পর, লাইনে দাঁড়িয়ে থাকার পর, জল ঢালার পর বিরক্ত লাগছিল, আর না খেয়ে উপোস থেকে বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, এই যে আমি তো মেলাটা দেখতে দেখতে যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, নদীর পাড়ে একদম পুরো। ওখানে কাপড় চোপড়, মিনা বাজার, অনেক কিছুর দোকান আসছে, অনেক কিছু, সব সব রকমেরই, এই যে খাওয়ার। তারপরে ওখানে যেখানে সেখানে ভোগের ব্যবস্থা করা হয়েছিল, খিচুড়ি ভোগের। মানে অনেকেরই মানত থাকে যে এত খিচুড়ি খাওয়াবো, এটা খাওয়াবো বা সেটা খাওয়াবো, এক কড়াই বা দু কড়াই, সেরকমভাবে অনেকে মানত করেছে ওখানে। তো অনেকে আবার খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছিল, আমরাও খেয়েছি এক জায়গায় প্রসাদ। এই যে মিনা বাজারগুলো, ব্রিজের নিচে নদী, আর নিচে নিচে ধাম, আর প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড কাদা। সেদিন পুরোটাই ভিজতে ভিজতে দিনটা গেছে টাইম, কি বলবো তোমাদেরকে ওখানে। আর এত ভিড় ছিল, দেখতেই পাচ্ছ তোমরা, পোকার মতন লোক একদম। তো কে কে যাওনি নড়বড়িয়া অবশ্যই যাও লাস্ট শনিবারে। তো এই যে এখন নদীতে জল নেওয়ার জন্য নামছি, জল নিয়ে পুজো করে জলটাকে, গঙ্গা জল নিয়ে পুজো করে জল ঢাল, লাইন দাঁড়াতে হবে। লাইনটা তাড়াতাড়ি এগোচ্ছে, এগোইছিল, বেশিক্ষণ লাগেনি লাইনে। দেখে মনে হচ্ছে অনেক বড় লাইন, কিন্তু তাড়াতাড়ি হচ্ছিলো। ভগবানের কৃপা আর কি। মনে হয় যে এত বড় লাইন কখন হবে না হবে, এটা ভগবানেরই মহিমা থাকে। এই যে জল নেওয়া হয়ে গেল, আমি তো ভিজিয়ে গেছি পুরো, দেখতেই পাচ্ছ তোমরা, কারণ পুরো রাস্তা আমি গিয়েছিলাম ভিজতে ভিজতে। আবার ওখানে যাই নদীতে নেমে অর্ধেক অর্ধেক নামছিলাম, বেশি নামিনি, যেহেতু স্নান ধান ফ্রেশ কাপড় পরেই গিয়েছিলাম, সেই জন্যই নদীতে নামিনি।
হবে তো? দাঁড়াও, চার আর তিনটা। আরে অঙ্কটা দেখি আগে কি করবি।
আর ওখানে তো জল ঢালার সময় তো সে সম্ভব না ক্যামেরা করা, তখন তো জল ঢালা নিয়ে ব্যস্ত থাকে, ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, পুলিশ আছে ওখানে গার্ড, বেশিক্ষণ দাঁড়াতে দেয় না।
আরে অঙ্কটা আমি দেখি আগে।
এই যে পুরো লাইনটা, আমরা এখন সবার লাস্টে যাব লাইন দাঁড়াতে।
লেখো। জিরো, তারপর ওয়ান,
তো এই যে এখানে হচ্ছে দানপত্র করা হয়, তো আমরাও দান করেছিলাম আমাদের যেটুকু সামর্থ্য অনুযায়ী।
ওয়ান।
দেখো কত লোক, পুরো লোক। একটু পরে বোনের সঙ্গে দেখা হবে, বোনরাও চলে আসবে,
সমান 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 সমান
বোন বোন জামাই ওরাও জল ঢালতে আসবে।
সমান সমান
তো আমি ফার্স্ট টাইম গেছি, এই যে এখানে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে, আর চারদিকে কিন্তু মাঠ, বিল একদম, আর পুরো বট গাছের মধ্যে পুরো চারদিকে বট গাছ, আর খুব ঠান্ডা, খুবই মানে ভালো লাগছে জায়গাটা, ঠান্ডা আবহাওয়া, রোদ্রুও লাগবে না, যদি রোদ্রু থাকতো রোদ্রুও লাগতো না, ছায়া, গোটা লাইন দাঁড়ানোর জায়গাটাতেই ছায়া।
ওয়ান আর ওয়ান কত হয়? এই যে ওয়ান, এই যে ওয়ান, কত হলো? দুই, জিরো। তাহলে ওয়ান আর ওয়ান করলে কত হয়? দুই। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? দুই, ঠিক আছে?
এই যে দেখো আমরা লাইন দাঁড়িয়েছি পুরো।
আর দুই আর দুই যোগ করলে কত হয়?
আর ওখানে ডিজের আওয়াজ এত হচ্ছিলো যে তোমাদেরকে ভয়েস দিতেই পারবো না, এত ডিজের আওয়াজ হচ্ছিলো।
এই যে দুই, দেখ, এই যে দুই, এই যে দুই, কত হলো?
এই যে লাইন দেখো কত বড় লাইন, কিন্তু ভয় নেই, লাইনটা কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যায়, মনেই হয় না যে আমি লাইন দাঁড়িয়েছি।
তাহলে দুই আর দুই যোগ করলে কত হয়? চার, ঠিক আছে? তিন আর তিন যোগ করলে কত হয়?
মানে ভগবানের মহিমা যাকে বলে,
তিনটা আনবো না, সামনে তিনটা আনবো না, তিনটা, এই চার, তিনটা,
ভগবান বুঝতেই দেয় না, কষ্টই দিতে দেয় না আমাদেরকে লাইনটা দাঁড়ানোর জন্য। তো এই যে আমাদের হচ্ছে হয়ে গেল জল ঢালা।
এই আঙুল আছে, এই তিনটা আঙুল,
তো জল ঢালার ওখানে তো প্রচণ্ড ভিড়, সেখানে তো ভিডিও করা যাবে না, মোবাইলই বের করা যাবে না।
তিনটা, ঠিক আছে? তিনটা তিনটা আঙুল, তিনটা।
তো তারপরে যে বাকি বাদ না কী কী পিছু, আমরা তো প্রথমবার গেছি সেরকম আমি কিছু জানি না ওখানকার, সব ওখানে জল ঢালছিলাম বট গাছে, বট পাকড় গাছে, তারপর হনুমান মন্দিরে নাগপঞ্চমী, আর কী কী আছে ওখানে সবগুলোতে জল ঢালছিলাম অল্প অল্প করে।
তাহলে ওই হাতে তিনটা আঙুল, ঠিক আছে? এই হাতে তিনটা আঙুল না, আর এই হাত তিনটা আঙুল, তিনটা। তাহলে কত হলো? দেখো, এক দুই তিন, এ হাতে তিনটা আর এ হাতে এক দুই তিন, তিনটা, ঠিক আছে?
বরমশাই ভিডিও করছিল আর আমি জল ঢালছিলাম।
তাহলে হয় একদম এক থেকে গুনি, ঠিক আছে? এটা হচ্ছে
একটু প্রসাদ খেয়ে টেয়ে একটু এটা ওটা খেয়ে চলে যাব, চলে যাব শ্বশুরের ওখানে, যেখানে শ্বশুর থাকে সেখানে থাকবো।
তাহলে তিনটা আর তিনটা যোগ করলে কত হয়? ছয়, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার চার, তারপর হচ্ছে চারটা আর চারটা, চার আর চার, চার আর চার যোগ করলে কত হয়?
তারপরে আরও নতুন নতুন ব্লগ আসবে, তোমরা দেখতে থাকবে পুরো ব্লগটা। আর কে কে যাওনি, এখনও এক সোমবার আছে শ্রাবণ মাসে, সবাই চলে যাও।
চার নে, নে সামনে চারটা আঙুল নে, পাকা মিলেই এবার এই হাতে পাকা
আর আমরা যাব, আর আর তো যাওয়া হবে না, আবার সামনের বছর ভগবান কৃপা করলে যাব।
এই হাতে পাকা মিলেছে তো, ঠিক আছে? তাহলে এবার গুনি, এক থেকে গুনি, ঠিক আছে? বলো।
আমার পুজোই দেওয়া শেষ হয়নি, ও হয়ে গেছে, আমি সেলফি তুলছিলাম।
ছয়, সাতটা সাতটা হয় আট হবে, ঠিক আছে?
এই যে বোন, বোন জামাই সঙ্গে দেখা হলো, বোন লাস্টে আসছিলো।
তারপর পাঁচটা পাঁচটা।
তো কেমন লাগলো অবশ্যই লাইক।